প্রেরিতের 9:7। আর তাহার সহপথিকেরা অবাক হইয়া দাঁড়াইয়া রহিল, তাহারা ওই বাণী শুনিল বটে, কিন্তু কাহাকেও দেখিতে পাইল না। পরে শৌল দূর হইতে উঠিলেন, কিন্তু চক্ষু মেলিলে কম কিছুই দেখিতে পাইলেন না। আর তাহারা তাহার হস্ত ধরিয়া তাহাকে দম্মেশকে লইয়া গেল। আর তিনি 3 দিন পর্যন্ত দৃষ্টিহীন থাকিলেন এবং কিছুই ভোজন কি পান করিলেন না। দম্মেশকে অননীয় নামে একজন শিষ্য ছিলেন। প্রভু তাহাকে দর্শন যোগে কহিলেন, অননীয়। তিনি বলিলেন, প্রভু, দেখুন, এই আমি। তখন প্রভু তাহাকে কহিলেন, তুমি উঠিয়া সরল নামক পথে গিয়া যিহুদার মাটিতে তার্স নগরীয় শৌল নামক ব্যক্তির অন্বেষণ করো। কেননা দেখো, সে প্রার্থনা করিতেছে, আর সে দেখিয়াছে অননীয় নামে এক ব্যক্তি আসিয়া তাহার উপর হস্তার্পণ করিতেছে, যেন সে দৃষ্টি পায়। শোনা আমেন।
আমেন।
ব্যাপারটা বুঝলে? বিষয় হচ্ছে এটাই, শৌলের সম্পর্কে আমরা অনেকেই কম বেশি জানি, যারা বাইবেল পড়ছে বা যারা একটু প্রভুর সঙ্গে চার্চের সঙ্গে যুক্ত রয়েছেন তারা জানেন, যারা বা বাইবেল সম্পর্কে ধারণা নেই বা ঠিকমতো পড়ে না তারা একটু অজানা থাকে। শৌল হচ্ছে যে কিনা প্রভু যিশুর লোকরা যখন আরাধনা করতে প্রার্থনা সভায় যান, তাদেরকে মারধর করে, মারধর করে। বুঝলেন? বক্তব্য হচ্ছে এটাই, সে শৌলকে যখন ঈশ্বর কি দিলেন? দর্শন দিলেন, কি দিলেন? দর্শন। তাহলে কি? আর তার চক্ষু কি হয়ে যায়? অন্ধ। এবং তার সহপথিকেরা তার সঙ্গে যারা ছিল তারা কিন্তু তাকে নিয়ে কোথায়? দম্মেশকে গেল। আর এখানে ঈশ্বর অর্থাৎ প্রভু যিশু কাকে অননীয় প্রেয়ার করছে, তার প্রেয়ারে গেছে, আর তাকে কি করছে?
বলছে তুমি এই দিকে রাস্তাতে যাও, ওই রাস্তাতে গিয়ে দমেস্কের মধ্যে একজন রয়েছে, সেও কি করছে?
যাও, সেও প্রার্থনা করছে।
সে মতলব শৌল প্রেয়ার করছে। শৌল কি প্রার্থনা করছে? প্রার্থনা করতে করতে কি দেখতে পাচ্ছে?
সে অননীয় তার মাথার
যে আমার কাছে কেউ একজন শিষ্য এসছে, আমার মাথায় হাত রাখছে আর আমার
চোখ ঠিক হয়ে যাচ্ছে।
ভালো হয়ে যাচ্ছে। এখানে যদি শৌল প্রেয়ার যদি না করতেন তাহলে অননীয়কে তিনি পাঠাতেন না।
পাঠাতেন।
খুব ইম্পর্টেন্ট ব্যাপার, খুব ইম্পর্টেন্ট। যখন একজন বিলিভার তাদের জন্য প্রেয়ার করে, তার কাছে স্বর্গদূত যায়। কি যায়? আপনার প্রেয়ার হয়তো আপনার কাছে সাধারণ মনে হতে পারে, এটা কি হবে? আমি যেটা বললাম, এটা কি বদলে যাবে? আজকে থেকে কি চাচ্ছে আমার জল পরিপূর্ণ হয়ে যাবে? বলছি, ডাকছি, কথা বলছি, কিন্তু কিছুতেই উদ্ধার হচ্ছে না, প্রেরিত হচ্ছে না, জল আসছে না। যে প্রেয়ারটা একজন ব্যক্তির মধ্যে হচ্ছে, এটা কোনো সাধারণ ব্যাপার নয়। ওই প্রার্থনাটা এসে শুনছে, কারণ সবচেয়ে বড় অন্যায় কাজ কে করেছে? সে কালকেই করেছে, বাট আজ প্রেয়ার করছে। শোনো, কে?
কালকে ঈশ্বর বলে চিনতই না,
কাল খারাপ কাজ করেছে, কাল বিরোধ করেছে, কাল সবাইকে ধরে মারধর করেছে, সে আজ প্রেয়ার করছে। তার প্রেয়ারের উত্তর দেওয়ার জন্য কাকে আনছে? অননীয়কে বলছি, অননীয়কে আমার প্রেয়ার, অননীয় প্রেয়ার করছে, এও করছে, কিন্তু এ যদি প্রেয়ার করে না চাইতো, না দেখতে পেত, তাহলে কখনো এইসব করবে না। শৌলের কাছে এমনি এমনি অননীয়কে ঈশ্বর পাঠায়নি। শোনো, আমি তোমাকে যেটা বলছি, তার মুখটা আমার সামনে ভেসে উঠলো কেন? আর কেন বা ঈশ্বর তাকে কিছু বলতে বলছে? বলার জন্য আমি বলেছি যে এই সম্পর্কে আলোচনা কেন, কি তার কারণ? সে চাইছে উদ্ধার পেতে, সে চাইছে এমন কিছু করতে, সে চাইছে। এই জন্য সে যখন তাকে আমি যথারীতি ভাবে বললাম, সে রিলিফ পেল এন্ড তার সঠিক রাস্তা সে পেয়ে গেল, ফাইনালি পেয়ে গেছে, ফলের বদলে। ঠিক আছে? কিন্তু বক্তব্য যখন কোনো বিলিভার, যখন কোনো বিশ্বাসী কারোর জন্য, আপনি যে কারোর জন্য প্রেয়ার করেন, পরমেশ্বর সেখানে স্বর্গদূত করেন। কিভাবে? বোঝা যাচ্ছে? যে কারোর জন্য। তাহলে বক্তব্য হচ্ছে এটাই যে আপনি যখন কারো নিয়ে প্রেয়ার করছেন, কারো নিয়ে প্রেয়ার করছেন, এটার মানে এটা নয় যে ওই প্রেয়ারটা কি হবে,
ঈশ্বর শুনছে না,
ফেক হবে। এমন আজ করেছেন, আজকে প্রেয়ার করেছেন, কি করেছেন? শোনা যাচ্ছে? আজকে আপনি প্রেয়ার করেছেন, আবার কালকেও করছেন। কি করছেন? আপনার মেয়েকে নিয়ে প্রার্থনা করছেন, মেয়ের কাছে স্বর্গদূত যাবে। এই যে বিলিভটা আপনার কি আছে? এই যে বিলিভটা, বিলিভ যে আমি যে প্রেয়ারটা করছি, আমার প্রেয়ারে অনেক কিছু ঘটে যাবে, অনেক কিছু পরিবর্তন হয়ে যাবে, অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে, ঈশ্বর এটা করবে। ঈশ্বর কি বলছে? প্রভু যিশু এটাই বলছে যে তোমরা যদি সত্যের দাদার ন্যায় বিশ্বাস করো,
লোককে বলো, উড়াইয়া গিয়া সমুদ্রে গিয়া পড়ো, সেটাই তার জন্য
সেটা সরে যাবে। কেন প্রভু সেই কথা বললেন? কি কারণে বললেন? আমি আপনাদেরকে এটাই বলতে চাইছি যে যদি এখানে শৌল প্রেয়ার করছে, শৌল প্রেয়ার করছে আর প্রার্থনা করতে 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 দেখতে পাচ্ছে কাউকে একজন, কে যে কেউ এসে আমাকে চাঙ্গাই করছে আর আমি
সুস্থ হয়ে যাচ্ছে, চোখের দৃষ্টি ফিরে পাচ্ছে।
কেন দেখো, সে প্রার্থনা করিতেছে, 11 পর সে প্রার্থনা করিতেছে আর সে দেখিয়াছে অননীয় নামে এক ব্যক্তি আসিয়া তাহার উপর হস্তার্পণ করিতেছে, যেন সে দৃষ্টি পায়। 3 দিনের প্রেয়ার, কোনদিনের?
3 দিনে।
ছোটখাটো ব্যাপার নয়, তাও এটাই নাম উঠেছে, নাম কি উঠেছে যে অননীয় নামে একজন আসছে, আর ঈশ্বর তাকেও দর্শন দিয়েছে, যাও, কোথায় যাও, ঠিক আছে, দম্মেশ্বরকে যাও, সেখানে তোমার জন্য একজন অপেক্ষা করছে, তাকে তুমি এইভাবে সেবা করবে।
ফাস্টিং।
কিন্তু এ এখানে প্রার্থনা করছে, সে সেখানে প্রার্থনা করছে, দুজনার প্রেয়ারে লিড কে করছে? পরমেশ্বর, তার আত্মা।
পরমেশ্বর,
তাই আপনি যদি এখানে প্রার্থনা করেন, যাকে নিয়ে করুন না কেন, যেভাবে নিয়ে করুন না কেন, তার কাছে স্বর্গদূত যাবে।
হালেলুয়া।
কি যাবে?
যাবে।
কিন্তু প্রার্থনাটা শুধু প্রার্থনাই থেকে গেল। প্রার্থনাটা যে আপনি করলেন, আপনার প্রার্থনায় কি করলেন, কি করলেন, সে বিষয়ে কোন রকম বিশ্বাস হলো না, আপনার মধ্যেই হলো না, বিশ্বাস হলো না, বিশ্বাস জাগলো না। প্রার্থনা তো করেছি, এই ছেলে তো একই তো ব্যাপার, তাহলে কি হবে? এখানে কোনো স্বর্গদূত যাবে না, কারণ আপনার প্রার্থনা আপনি করেছেন, কিন্তু আপনার সন্দেহতার জন্য কি হচ্ছে?
সাকসেসফুল হচ্ছে না।
স্বর্গদূত আসতে বাধা হচ্ছে, ঈশ্বর কাজ করতে বাধা হচ্ছে। তাহলে কি ঈশ্বর পারেনি? না, আপনার চিন্তা, আপনার যে নেগেটিভ চিন্তা, সেই চিন্তাই ওটাতে রুখে যাচ্ছে। ভালো করে ঠিক আছে? পুরো পরিষ্কার হয়ে যেতে হবে, পরিষ্কার হয়ে যেতে হবে। আমার প্রেয়ার পরমেশ্বর শুনছেন আর আমার কাছে স্বর্গদূত আসবে, আমাকে এই মুহূর্তে আশীর্বাদ করবে, ব্লেস করবে। তাকে তো ডাইরেক্ট চাকরি করতে পারতো ঈশ্বর, কাকে?
এই
কিন্তু তার দর্শন, কার দর্শন এটা? শৌলের, শৌলের দর্শন। সবসময় ঈশ্বর কোন দাস দ্বারা কাজ করতে, কি দ্বারা? দাস দ্বারাই কাজ করতে চায়, দাস দ্বারা আশীর্বাদ করতে চায়, দাস দ্বারা ব্লেস করতে চায়। কি করতে চায় ঈশ্বর? কিন্তু ব্যাপারটা হচ্ছে এটাই, এই জন্যই পরমেশ্বর দাস রেখেছেন। কি রেখেছেন?
দাস।
দাস রেখেছেন। ওকে, হয়তো অনেকের মধ্যে এই চিন্তা আসতে পারে যে আমার দাসের কোনো প্রয়োজন নেই। এটা তার চিন্তা, এটা বাইবেল বলছে না। হর ব্যক্তির জন্য দাসের প্রয়োজন আছে।
হালেলুয়া।
কি? প্রতিটি ব্যক্তির জন্য দাসের প্রয়োজন আছে। ঠিক আছে? ওকে। আর সেই ব্যক্তি তখনই হিলিং হবে, তখনই ব্লেসড হবে, সে উন্নত হবে, সে বাড়বে। এভরি টাইম, সব সময়ের জন্য সে বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। ঠিক আছে? Hallelujah, praise the Lord. তাহলে বক্তব্য এখানে বলছে, আর সে দেখিয়েছে অননীয় নামে এক ব্যক্তি আসিয়া তাহার উপরে হস্তার্পণ করিতেছে, যেন সে দৃষ্টি পায়। অননীয় উত্তর করিলেন, প্রভু, আমি অনেকের কাছে এই ব্যক্তির বিষয়ে শুনিয়াছি, সে জেরুজালেমে তোমার পবিত্র গণের প্রতি কত উপদ্রব করিয়াছে। এই স্থানে যত লোক তোমার নামে ডাকে, সেই সকলকে বন্ধন করিয়া ক্ষমতা সে প্রধান যাজকদের নিকটে পাইয়াছে। নেক্সট, সেটা পরের বিষয়। তাহলে মেন আমি যেটা আপনাদেরকে বোঝাতে চেয়েছিলাম, মেন আমি যেটা আপনাদেরকে বলতে চেয়েছিলাম কি, এটাই যে প্রেয়ার, আপনার কোনো প্রেয়ার কিন্তু কি হবে?
ঠিক নয়।
বেকার কোনো প্রেয়ার বেকার হবে না, কোনো প্রেয়ার। আপনি সন্ধ্যায় করছেন, রাত্রে করছেন, দুপুরে করছেন, সকালে করছেন, কিন্তু ওই প্রেয়ারটা তখনই বেকার হয়ে যায়, ফালতু হয়ে যায়, যখন আপনার মধ্যেই
বিশ্বাস না থাকে।
ওই প্রার্থনাটা সম্পর্কে যে বিশ্বাস জেগেছে, হ্যাঁ হয়েছে, হয়ে গেছে, প্রভু করেছে, প্রভু সত্যি করবে, যদি এই বিষয়গুলো না আসে, তাহলে কিন্তু প্রার্থনাটা কি হবে?
হয়ে যাবে।
ওই যে 1 ঘন্টা সময় দিয়েছে, বেকার হয়েছে। 1 ঘন্টা সময় রুটি খেয়ে শুয়ে বললো হবে,
হালেলুয়া।
ওকে, যদি প্রেয়ারে যাচ্ছেন, কিছু কিছু বিষয় আছে যেগুলো পরমেশ্বর বলে। যদি প্রেয়ারে যাচ্ছেন, বিশ্বাস নিয়ে যান যে আমি যাকে বলতে যাচ্ছি
সে আমার কথা শুনবেই।
সে আমার কথা শুনবে। আমি যাকে বলতে যাচ্ছি সে আমার কথা শুনবে এবং আমার কথা শুনবে, এমন বিশ্বাস নিয়ে যান সবসময়। এই বিশ্বাসটা তৈরি হয়নি, তাহলে বিশ্বাসের জন্য প্রেয়ার। কি বলুন? তাহলে বিশ্বাসের জন্য আপনি প্রার্থনা করুন যে পরমেশ্বর আপনি আমাকে এই মুহূর্তে বিশ্বাস করুন। আরে সবাই সুস্থ হয়ে যাচ্ছে, আমি কেন হয়নি? সবার বিশ্বাস তো তাই না, আমিও তো পরমেশ্বরকে ডাকি না, আমিও তো আরাধনা করি, আমিও তো চাই। সবার আর এটার মধ্যে পার্থক্য এটাই যে আপনি যেদিন থেকে মনে করে নেবেন আজ আমি চার্চে যাচ্ছি, আজকে পুরোপুরি সুস্থ হয়ে যাব, এটা আমার বিশ্বাস, আমি লাগাতার এক সপ্তাহ প্রেয়ার আছি, সেই দিনের পর থেকে সুস্থ হয়ে যাব।
হালেলুয়া।
না তো আজকে এলাম যাই, সুস্থ হবো বলেই যাচ্ছি, বিশ্বাস আছে, তার অনেক লেট হয়ে যাবে। কি হয়ে যাবে? অনেক লেট হয়ে যাবে। ঠিক আছে? আমি যখন মন্ডলী যাই, আরাধনা সবাই যাই, প্রার্থনা সবাই যাই, আমার নিজের একটা প্রেয়ার থাকে, ঈশ্বর আজকের প্রেয়ারে, আজকের প্রার্থনা সবাই আমি আপনার কাছ থেকে এটা পেতে চাইছি। দেবে 100% শিওর, কিন্তু আমি যে নিতে চাই তার জন্য নিজেকে তৈরি করতে হবে, নিজেকে তৈরি হতে হবে।
ওটাকেও জানাতে হবে। হালেলুয়া।
যে আমি নিজেকে সমস্ত কিছু দিক থেকে তৈরি করে ফেললাম। ফার্স্ট ফাস্টিং করে ফেললাম ওটার জন্য, দুই প্রেয়ারে বসলাম, তিন যেটা ওয়ার্শিপ করে সেটা ওয়ার্শিপ করলাম, চার সেটার জন্য বীজ, পরমেশ্বর আছে বীজ বুনা। কেন? ওই বিষয়টাকে আমাকে পেতে হবে। আমি একদম রেডি হয়ে গেলাম। কি হয়ে গেলাম?
একদম
ঠিক আছে, একদম সম্পূর্ণ রেডি হয়ে গিয়ে সেখানে গিয়ে পরমেশ্বরের কাছে গিয়ে, ঈশ্বর আমি যে জন্য এসে নিশ্চয়ই আপনি জানেন, আর আমি রেডি হয়ে এসেছি। আমি এসে এমনি এমনি বসে পড়িনি, আমি তৈরি হয়ে এসেছি কি আপনি আমাকে দেবেন, আর অল কিছু বিষয় আমি অরিত হয়ে এসেছি। আমি ফাস্টিং করে এসেছি, অবশ্যই আপনি জানেন, করেছি, প্রার্থনা করেছি, আপনার কাছে চেয়েছি, আর আমি জানি আজকেই এটা পেয়ে যাব। আমি এও জানি আপনি আমাকে আজকে দেবেন, নিরাশ করে বাড়ি পাঠাবেন না, আপনি এমন ঈশ্বর। এই যে প্রার্থনাটা, এই যে প্রেয়ারটা কতজন করবে? যে করেছে সে পেয়ে গেছে, কিন্তু বাড়ি আসার সময় কি চিন্তা করবেন?
পাবো তো,
তাহলে এই আসার যাওয়া এক সপ্তাহ সব বেকার হয়ে গেছে।
হবে তো, সব হয়ে যাবে। হবে তো।
হ্যাঁ, আমি পেয়ে গেছি।
Yes.
কি হয়ে গেছি?
পেয়ে গেছি।
আমি পেয়ে গেছি। মাসে প্রবেশ হচ্ছে, একটু মাথা ঠেকছে তো, একটু বল। হ্যাঁ?
Yes.
Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Praise the Lord.
তাহলে বক্তব্য, আপনার প্রার্থনা একটাও ফেক হয়নি।
না।
শৌলের প্রার্থনা যদি শুনতে পারে, তার থেকে তো আমরা অনেক সবাই মনে করতে পারে যে আমরা তো বিশ্বাসী লোকেদের মাথা কি বলবো? হ্যাঁ, তাহলে কি প্রার্থনা করেন আপনি, আসেন আপনি, তাহলে আপনার কথা কেন শুনবেন? ঠিক আছে, কেন শুনবেন? শৌলের কথায় ঈশ্বর তার কাছে দেখো লোক পাঠিয়ে দিয়েছে এটাকে চাঙ্গা করবার জন্য। কি বললাম, বোঝা গেল? সবাই বলো hallelujah.
Hallelujah.
Praise the Lord. Praise the Lord.
Praise the Lord.
আমার আজকে এখানে আসা, আমাকে কেউ ডাকে না, সমাধি ডেকেছে না প্রবাদী ডেকেছে।
আমি প্রার্থনা করে।
ঠিক আছে?
আমারও মনে বক্তব্য। মানে আপনি আসবেন এটা
2 নম্বর, এই জন্যই আমি প্রেয়ার করছিলাম। কি করছিলাম? প্রার্থনা করছিলাম, প্রেয়ার করছিলাম যে কালকে কোনো একটা জায়গায় যাব, কোনো একটা জায়গায় যাব, ঠিক আছে? কিন্তু পরমেশ্বর আমাকে এখানে পাঠালেন। কোথায় বললেন যে তুমি অমুক জায়গায় চলিয়ে যাও। কোন জায়গায় যাও? ঠিক আছে, ওখানে চলে যাও, ঠিক আছে? আর ঈশ্বর আমাকে এখানে পাঠালেন, বাকিটা পরমেশ্বর জানে কেন পাঠিয়েছে। ওকে, এখানে আপনি যদি মনে করছেন আমার জন্যই হয়েছে, তাহলে এটা আপনার জন্য।
আমার জন্যই হয়েছে, আমি
আপনি যদি মনে করছেন এটা আমার জন্য হয়েছে, তাহলে এটা আমার জন্য।
Yes.
তুমি যদি মনে করো এটা আমার জন্যই হয়েছে, তাহলে এটা আমার জন্যই, সে ব্লেসড।
Amen.
কেউ যদি বলে না আমার জন্য নয়, সে কিভাবে ব্লেসড হবে? এসব এগুলো সাধারণভাবে ঘটে না, হয় না। এগুলো এমনি এমনি আমাদের পরিকল্পনা নয়। কি আমাদের পরিকল্পনায় হবে না, এটা পরমেশ্বরের পরিকল্পনা, ঈশ্বরের চিন্তা, ঈশ্বরের ভাবনা।
Yes.
ঈশ্বর কাকে কখন কোথায় কিভাবে পাঠাবে না পাঠাবে, ঠিক আছে।
বিশ্বাস।
কিন্তু আজকের বিষয়, আজকের বক্তব্যটা পরমেশ্বর যে পাঠিয়েছে তার ইচ্ছাতে পাঠিয়েছে, তার চিন্তাতে হয়েছে, তার পরিকল্পনা হয়েছে। মাই প্রেয়ার আমাদের, ঠিক আছে কি না? আমরা যে প্রার্থনা করছি, তাই নাকি? সেই প্রার্থনার মাধ্যমে। আর এই বিষয় কিন্তু আজকের বিষয়ে আমরা সবকিছু জানলাম, শুনলাম, মানলাম, কিন্তু দেখা গেল কিনা আমরা কোনোটাই করলাম না, শুনলাম না। তাহলে তিনি যে আমাদের জন্য পরিকল্পনা করেছিলেন, তিনি নিজেও কি হবেন যে এদেরকে আমি এক চিন্তা করি, এরা আর এক করে বসে আছে।
আর এক বসে।
কবে শুধরাবে? বলছি বলে কি বলে না?
বলে।
আরে তোমরা কবে চেতনা তোমাদের ফিরবে? হ্যাঁ হ্যাঁ কি না?
অন্তকাল ঘুমিয়ে থাকবে। Yes.
কবে হবে? কবে হবে? Praise the Lord. বলো আজই হবে।
আজই হবে।
কি হবে?
আজই হবে।
আজই হবে।
Yes.
Hallelujah.
Hallelujah.
কি হবে?
আজই
আজকেই হবে।
হবে। Yes.
কি হবে?
আজকেই হবে।
কাকিমার দিকে দেখতে হবে না, ওদিকে দেখুন।
আজ হবে।
না না, আমি সেই তখন বলছি ভালো করে শুনতে।
ওকে, হালেলুয়া। কিছু ব্যাপার নয়, কিছু ব্যাপার নয়। আপনি পরমেশ্বরের কাছে প্রেয়ার করবেন, ঈশ্বর আপনার প্রার্থনা শুনবে, ঈশ্বর আপনাকে ব্লেস করবে, আশীর্বাদ করবে। কোনো সমস্যাই ঈশ্বরের কাছে বড় নয়,
বড় নয়। ইয়েস।
ঈশ্বর বড়,
বিশ্বাসটাই তো, বিশ্বাসটাই তো।
ঈশ্বর বড়,
তার আশীর্বাদ বড়।
বড়।
বিশ্বাসটা আসল বলতে কি? বিশ্বাসের ব্যাপারটা তো বলে দিলাম।
না না, সেটাই বলছি যে
ইয়েস।
বিশ্বাস এমন কোন ব্যাপার না যে কাঁধে করে চাগিয়ে নিয়ে যেতে হবে।
যেতে হবে।
অন্তরের ব্যাপার, মনের ব্যাপার,
কি ব্যাপার?
অন্তরের ব্যাপার,
বিশ্বাস এমন কোন ব্যাপার নয় যে তাকে এক বছর ধরে শিখতে হবে, বাস চালানো, ড্রাইভ করা।
কাঁধে।
বিশ্বাস এমন কোন ব্যাপার নয় যে এক্সাম দিতে হবে, পাস করলে তবে লোক সুস্থ হবে, এমন কোনো ব্যাপার নয়।
বিশ্বাসের।
বিশ্বাস তো।
বিশ্বাস আপনার মধ্যে আগে থেকেই আছে।
হালেলুয়া।
হালেলুয়া।
ইয়েস।
কে?
শুধু জাগাতে হবে।
আপনার মধ্যে আগে থেকেই আছে।
হালেলুয়া।
ওকে, কি বিশ্বাস করুন যে ঈশ্বর আমার কথা শুনবে, আমি যেটা বলেছি সেটা আমি আশীর্বাদ পেয়ে গেছি।
দেবে, পেয়ে গেছি। ইয়েস।
যেমন একটা বিষয় ধরুন, আমি আপনাকে বললাম, কাউকে একজনকে বলছি যে আপনি আমার জন্য এটা আনবেন বা আপনি আমার জন্য এটা করবেন, কে করবেন বা আনবেন। সে যদি আমার জন্য করে বা আমি তাকে বলেছি মানে সে করবে, হ্যাঁ, আমি কিসে থাকবো? এটা একটা বিশ্বাসে থাকবো,
আনন্দ, আনন্দে থাকবে, বিশ্বাসে থাকবে,
বিশ্বাসে থাকবো যে আমার বিলিভ আছে, সে সেটা করবে।
করবে,
আমি তাকে বলছি মানে সে সেটা করবে। কিন্তু কেউ যদি এসে বলে আমার তো বিশ্বাস হয় না ও তোমার কথা শুনবে, তোমার কথা, এটা আমার মোটেও বিশ্বাস হয় না, তার হয় না।
শুনবে,
কিন্তু দেখা গেল কি, এটা আমি বিশ্বাসে দাঁড়িয়েছিলাম, দেখা গেল সে সেটা করে দিয়েছে।
করেও দিয়েছে।
তার মানে কি ঠিক আছে, ঠিক আছে, ঠিক নেই?
ইয়েস।
হ্যাঁ, দেখেন এরকম ব্যাপারে কিন্তু একটা মানুষ আর একটা মানুষের মধ্যে ডিপেন্ড করে যায়।
করে কি করে না, নির্ভরশীল হয়ে পড়ে।
করে।
আমরা তো ইনসান, মানে মানুষ। হ্যাঁ, আপনি কিন্তু সমাধিকে কিছু একটা বললেন, সমাধি আমার জন্য এটা আনবে, সমাধি আমাকে এই দিনে 500 টাকা ধার দেবে, আমি একটা জায়গায় যাব। তিনি বললেন হ্যাঁ। বিশ্বাস থাকবে সমাধি বলেছে আমাকে দেবে।
দেবে।
এই যে অপেক্ষায় থাকা, কিসে থাকা?
অপেক্ষায় থাকা।
বিশ্বাসে অপেক্ষায় রয়েছেন, আর চিন্তা করলেন না, আর সেই দিনটা এলো আর সেটা আপনি পেয়ে গেলেন। মানুষের যদি এতটা বিশ্বাস থাকে, কিন্তু ঈশ্বর পরমেশ্বর, আপনি আজকে যেটা বলে যাচ্ছেন, মণ্ডলীতে এসে যেটা বলে যাচ্ছেন, ঈশ্বর আমার জ্বর, আমার হিমোগ্লোবিন, পায়ের সমস্যা, পেটের সমস্যা, এগুলো আপনি ঠিক করে দিন। কি করে দিন?
ঠিক করে দেবে।
তিনি শুনবেন কিছু?
শুনবেন না।
হ্যাঁ, আমি এই কথাটা বলতে চাইছি, এই কথাটা বোঝাতে চাইছি আপনাদেরকে। এটাকে বলছি বিলিভ। কি?
এটাই হচ্ছে বিলিভ।
আপনি ঈশ্বরকে বলেছেন, আর ঈশ্বর আপনার কথা শুনবে, আর আপনার কথা শুনবে এবং করেও দেবে সেটা। এটা আপনাকে ভেতর থেকে মেনে নিতে হবে। এটা খাবারের মতো নয়, খাইয়ে দেবো সুস্থ হয়ে যাবে। কি? এটা একটা বিশ্বাসের ব্যাপার, মনের ব্যাপার, একটা চিন্তার ব্যাপার, ঠিক আছে? এই জন্যই তো প্রথম কথা আমার কিছু হবে না, বলতা কামড়েছে। দ্বিতীয় কথা ফুলেও যাবে না। দেখো মিরাক্কেল কেমন হতে পারে। কে বলতা কামড়েছে ফুলে, অনেকে ফোন করে বলতা কামড়েছে ফুলে গেছে, পাশে একটু প্রার্থনা করে, মানে ফুলে গেছে, ব্যথা হচ্ছে, একটু প্রেয়ার করে দিন, মানে ব্যথা হচ্ছে। কিন্তু এটা এমন এক মিরাক্কেল যে যখন কামড়েছে তখনই প্রেয়ার, ফুলবেও না, ব্যথা হবে না, ওটা ঠিক থাকবে।
ঠিক আছে।
মানে এটাও মানুষের করতে পারে, এটাও পসিবল, এটাও সম্ভব, তিনি সব পারে।
Yes.
Yes or no?
Yes.
Yes.
Hallelujah, praise the Lord.
Hallelujah. Praise the Lord.
তাহলে বক্তব্য, আপনি ঠিক এই বিলিভ দিয়ে প্রেয়ার করবেন, আর এটা যে কাউকে তিনি করে দেন, কিন্তু হয় না কেন, আসে না কেন? তাকে মানতেই পারেনি, তাকে বলতেই পারিনি, হয়তো বলেছি কিন্তু বিশ্বাস হয় না। না বিশ্বাস না হলে চার্চে আসি, এই কথা তো সবাই বলে, এটাতে কিছু হবে না। কি বিশ্বাস না হলে চার্চে আসি, এটাতে কিচ্ছু হবে না।
হালেলুয়া।
হ্যাঁ, হৃদয়ে কি চলছে, কিসে কি চলছে, অন্তরে কি চলছে?
হৃদয়ে চলছে।
পৌঁছলে তো সবাই আসতো, কজন সুস্থ হতো? হ্যাঁ, সবাই সুস্থ হয়ে যেত? বহু মানুষ এসেছে, কিন্তু তার মধ্যে যে বিশ্বাসের কাপড় ছুঁয়ে গেছে সে সুস্থ হয়ে গেছে।
হালেলুয়া।
Hallelujah.
হ্যাঁ, তার মধ্যে বিশ্বাসে যে জোরে চিৎকার করে যে প্রভু আমি কত বছর থেকে এসেছি, সে সুস্থ হয়ে গেছে। বাকি সব হ্যাঁ এটাও হয়, এটা হবে, আমি বললেও হবে না বাবা, এই আমার বাঁ থেকে এসেছি, হবে কি হবে না, আমার ডানা থেকে এসেছে, তারা হতো না। ওকে, তাহলে বক্তব্য, পরমেশ্বর আপনাকে যে জন্য ডেকেছে, এখানে ডেকেছে, সেটাই আপনাদেরকে বলেছি। আপনি প্রেয়ার করুন, বিশ্বাস করুন, পরমেশ্বর আপনাকে প্রতিফল দেবে, তার আশীর্বাদ করবে, যে কোনো সময়। ঠিক আছে, আপনি ঈশ্বরের কাছে খারাপ নন, কি না? ও ভালো আমি খারাপ, এরকম কোনো ব্যাপার না। ঠিক আছে, পরমেশ্বরের কাছে সবাই সমান। কিন্তু আপনি যদি বিলিভ করছেন যে ঈশ্বর আজই আপনাকে আশীর্বাদ করবে, তাকে হৃদয় থেকে ডাকুন। এমনি এমনি উনি সুস্থ হয়নি, তিনি লাগাতার কন্টিনিউ পরমেশ্বরকে প্রার্থনা করে গেছেন। আর তিনি প্রার্থনা করতে করতে এও দেখে নিয়েছেন যে অনন্য নামে ঈশ্বর তুমি কাউকে পাঠাতে চলেছে, সে আমার কাছে আসতে চলেছে, আর আমি তো ব্যাস সুস্থ। যতক্ষণ না এটা আসছে আপনার কাছে ততক্ষণ পর্যন্ত করে যান, ততক্ষণ পর্যন্ত। আমি সবাইকে বলে থাকি, যতক্ষণ না প্রার্থনা করতে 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 যতক্ষণ না এটা মনে হচ্ছে যে আজ আপনি চাঙ্গা, ততক্ষণ পর্যন্ত প্রার্থনা ছেড়ে দেবেন না। হতে পারে 24 ঘন্টা 24 ঘন্টাই করবেন। যদি 1 ঘন্টা উত্তর পেয়েছেন তখন প্রার্থনা স্টপ। না ঈশ্বরকে বলেছেন আর প্রার্থনাটা অফ করে চলে এসেছেন, এরকম নয়। প্রার্থনা করতে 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 যতক্ষণ না বিশ্বাস জাগছে আপনার ভেতরে, আমি যেটা বললাম সেটা ঈশ্বর করে দিয়েছে, হবে, ততক্ষণ পর্যন্ত প্রেয়ার ছাড়বেন না। কতক্ষণ প্রার্থনা করবেন? কোন টাইম, 1 ঘন্টা 1.5 ঘন্টা, কোনো টাইম নেই। আপনার প্রেয়ার 5 মিনিটও হয়ে যেতে পারে, আবার 5 ঘন্টা হতে পারে। কারণ প্রভু যিশু যখন মাঝের মধ্যে দেখবেন, হে স্বর্গীয় পিতা, হে পিতা, আমি তোমায় ধন্যবাদ করি বলে দুই এক কথা বলেছে, ব্যাস কাজ হয়ে গেছে। বলেছে কাজ হয়ে গেছে, কারণ তিনি জানতেন আমি যেটা বলছি সেটা তিনি করবেন, এই জন্য 2 মিনিট হয়ে গেছে। কিন্তু আমাদের ব্যাপারটা কি, আমরা এটা জানি যে আমি বলছি কবে হবে তার কোনো ঠিক নেই, এই জন্য লেট হয়ে যায়। কিন্তু যতক্ষণ না প্রেয়ার করতে করতে এটা মনে হচ্ছে যে আজই হবে, তব তক তুমি প্রেয়ার করো, প্রার্থনা করো, কি করো, ততক্ষণ পর্যন্ত প্রেয়ার করো। হালেলুয়া। পরমেশ্বর এটা শেখাচ্ছে, এটা জানকারি করছে। Hallelujah. Praise the Lord.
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 বলুন, আজকের পর
আজকের পর
আমি প্রার্থনা করব, আমি বিশ্বাস করব, অল টাইম Negative চিন্তা
আমি বিশ্বাস করব। All time.
ভয়, সন্দেহ,
ভয়, সন্দেহ, চিন্তা করব না।
চিন্তা করব না। ঈশ্বর আমার জীবনে আজই মিরাকেল করবে, আজই।
ঈশ্বর
আমেন।
আমেন।